32000 মামলায় CBI রিপোর্টের ব্যাপক প্রভাব, কি কি প্রভাব ফেলবে বিস্তারিত দেখবো আমরা এই ভিডিওর মধ্যে। CBI report সরাসরি আমরা দেখে নেব কোন কোন দিকে সেখানে অবৈধতা আছে, 32000 মামলায় সেই অবৈধতার দিকগুলো কতটা প্রভাব ফেলবে, এই মামলার জাজমেন্টে কতটা প্রভাব ফেলবে নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের এই চাকরি বাতিলের মামলায়। CBI রিপোর্টে 32000 রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কি বলা আছে অ্যাকচুয়ালি, চলুন আমরা সরাসরি CBI report দেখে নেব। আমরা চলে এসেছি মুখ্য জায়গাটাতে, যে আমরা মুখ্য মুখ্য বিষয়গুলো দেখব। সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের পক্ষ থেকে সাবজেক্ট রয়েছে ফাইলিং, এখানে কেস নাম্বার দাখিল করা হয়েছিল, তার নাম্বার আমরা দেখতে পাচ্ছি। CBI পক্ষ থেকে তারা জানিয়েছেন যে গত 8/6/2022 সালে যে সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেওয়ার পর কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে যে রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে যে রিপোর্ট দাখিল করেছে CBI, সেখান থেকে 32000 নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে যে তথ্য বেরিয়ে এসছে বা ইলিগ্যালিটিস বিভিন্ন রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা মূল জায়গাগুলোতে দেখব। CBI গত 9/6/2022 সালে এই FIR দাখিল করে এবং এই ইনভেস্টিগেশন করতে গিয়ে CBI বেশ কিছু পার্সন, বেশ কিছু ব্যক্তিবর্গদের অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিল বা জেল কাস্টাডিতে নিয়েছিল। সিঙ্গেল বেঞ্চের মামলাটি পরবর্তীকালে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়, ক্রিমিনাল অ্যাপিল এখানে আমরা দেখতে পাচ্ছি, সিভিল অ্যাপিলেও একটা রয়েছে, এখানে ক্রিমিনাল অ্যাপিল এই মামলাটি দেখতে পাচ্ছি আমরা। CBI কোর্টে ED তারা একটি ফাইল দাখিল করেছিল এবং সেটা স্পেশাল বেঞ্চে রেফার করা হয়েছিল। গত 27/12/2024 তারিখে একটি another chargesheet, second supplementary chargesheet দাখিল করেছিল CBI। Prevention of Corruption Act অনুসারে, তার অ্যাক্ট 7/7A act অনুসারে CBI তারা FIR দাখিল করেছিল। এই FIR number আমরা দেখতে পাচ্ছি। সেখানে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি এবং অন্য আরেকজন সন্তু গাঙ্গুলি এবং অয়নশীল, তারা এই মামলার সঙ্গে পার্টি হয়, তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন জারি করে। পরবর্তীতে আরও এই মামলার আরও ফার্দার ইনভেস্টিগেশন জারি থাকে এবং সেখানে ক্রিমিনাল প্রসিডিং চলতে থাকে। পরবর্তীতে এবছরের ফেব্রুয়ারি মাসে 21শে ফেব্রুয়ারি 2025 তারিখে আরও একটি সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করে CBI, অর্থাৎ থার্ড চার্জশিট দাখিল করে। যে FIR দাখিল করা হয়েছিল সেই FIR এর পরিপ্রেক্ষিতে এবং তার পরিপ্রেক্ষিতে সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু ব্যানার্জি, অরুণ কুমার হাজরা, এদের নাম এখানে কানেক্টেড করে দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন জারি করা হয় এবং তাদের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং চলতে থাকে। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকে কেন্দ্র করে বিভিন্ন ব্যক্তিবর্গরা যখন যেভাবে জড়িয়েছে বা যারা টাকা পয়সা লেনদেন ঘটিয়েছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের রিপোর্ট বা FIR দাখিল করা হয়েছিল এবং সেই FIR এর পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন জারি করে CBI। মামলার পিটিশনার অর্থাৎ পার্থ চ্যাটার্জি তৎকালীন শিক্ষামন্ত্রী, তিনি জেল কাস্টাডিতে রয়েছেন। 2022 সাল থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তাকে 6 মাস 5 দিনের জন্য তাকে কাস্টাডিতে নেওয়া হয়েছিল সমস্ত ধরনের ইনভেস্টিগেশন এবং তথ্য গ্রহণ করার জন্য। তার পাশাপাশি তৎকালীন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্যকে জেল কাস্টাডিতে নেওয়া হয়েছিল এবং তিনিও মামলা করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে তিনিও পিটিশনার ছিলেন, তাকেও অ্যারেস্ট করা হয়েছিল। তাদের নিয়ে ইতিপূর্বে যে ফিজিক্যাল প্রসিডিং বা যে সমস্ত জেল প্রসিডিং এবং ইতিমধ্যে যে শুনানি প্রক্রিয়াগুলো হয়েছিল, কবে কি হয়েছিল বা তাদেরকে কবে কাস্টাডিতে নেওয়া হয়েছিল, কবে তারা অনলাইন ভিসিতে অ্যাপিয়ার করেছিলেন, সেই সংক্রান্ত বিষয় উল্লেখ করা আছে। মামলার পিটিশনার তিনি স্ট্যাটুটারি প্রিন্সিপালকে ভায়োলেট করেছিলেন, তার ফলে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তৎকালীন শিক্ষামন্ত্রী তিনি যখন শিক্ষামন্ত্রী পদে ছিলেন তখন তার অফিসে কোনো তদন্ত করা হয়নি বা তিনি পদে থাকাকালীন কোনো রকমভাবে তার সেখান থেকে অফিস থেকে কোনো রেকর্ড গ্রহণ করা হয়নি, ইনভেস্টিগেশন করা হয়নি সেখান থেকে। পিটিশনারকে কবে কি জেল কাস্টাডিতে নেওয়া হয়েছিল, কখন জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, কত সময় ধরে ওয়ান টাইম ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, সেই সংক্রান্ত বিষয় এখানে উল্লেখ করা আছে। প্রাথমিক পর্যায়ে ইনভেস্টিগেশন এজেন্সি যখন তারা ওয়ারেন্ট জারি করে, তার পরবর্তীতে সাবসিকুয়েন্টলি শো সেখানে দেখা যায় উইদাউট এনি এভিডেন্স, কোনো এভিডেন্স তারা সেখান থেকে প্রাথমিক পর্যায়ে খুঁজে পায়নি, পরবর্তীতে আরও খুঁজে পায়। পিটিশনার তিনি পলিটিক্যালি ইনভলভ ছিলেন তিনি এবং তার থেকে বেশ কিছু বিষয়বস্তু সিজ করা হয়েছিল। পিটিশনার অর্থাৎ পার্থ চ্যাটার্জি তৎকালীন এডুকেশন মিনিস্টার ইনচার্জ তিনি ছিলেন এবং এখানে তাৎপর্যপূর্ণ একটি লাইন উল্লেখ করা আছে। দেখুন বলা হয়েছে had no role with the recruitment of the West Bengal Board of Primary Education, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের রিক্রুটমেন্ট প্রসেস করেছিল, সেখান থেকে তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি নো রোল, কোনো ভূমিকা পালন করেননি। আমরা দেখবো পরবর্তীতে কি ধরনের ইলিগালিটিস রয়েছে সেই বিষয়গুলো উল্লেখ করা আছে। কিন্তু CBI প্রাথমিক পর্যায়ে তারা এই ধারণাটা নিয়েছিল, কিন্তু পরে কিছুটা ধারণার পরিবর্তন ঘটছে। শিক্ষামন্ত্রী তিনি প্রাইমারি এডুকেশন থেকে শুরু করে শিক্ষা সংক্রান্ত ডেভেলপমেন্ট, এক্সপেনশন, ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয় সমগ্র বিষয়টা দেখতেন। রিক্রুটমেন্টের দুর্নীতি সংক্রান্ত বিষয়ে অনগোয়িং ইনভেস্টিগেশন জারি ছিল এবং ইনভেস্টিগেশনের সময় সেখান থেকে উঠে আসে যে পসিবিলিটি অফ এভিডেন্স টেম্পারিং, অর্থাৎ যে এভিডেন্সগুলো ছিল সেই এভিডেন্সগুলো টেম্পার করার সম্ভাবনা সেখানে ছিল, একে অপরকে ইনফ্লুয়েন্স ঘটানো হয়েছিল। এরপরে 27 নম্বর প্যারাগ্রাফে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে তাৎপর্যপূর্ণ বক্তব্য রাখা হয়েছে। কি আমরা দেখব, মামলার অ্যাকিউজ পার্সন যিনি অর্থাৎ শিক্ষামন্ত্রী, তৎকালীন শিক্ষামন্ত্রী ভেরিয়াস ইনভেস্টিগেশন, সেখান থেকে ভেরিয়াস ইনভেস্টিগেশনের মধ্য দিয়ে যেটা দেখা যায় যে বিভিন্ন ধরনের ইলিগালিটিস ঘটিয়েছে কিসে, অ্যাপয়েন্টমেন্টকে নিয়ে অফ আনমেরিটেড ক্যান্ডিডেট, অর্থাৎ যাদের মেরিট নেই সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান নিয়ে তৎকালীন শিক্ষামন্ত্রী তিনি বিভিন্ন আনমেরিটেড ক্যান্ডিডেটদেরকে চাকরি প্রদান করেছিল। কিসে, the post of primary school teachers, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক চাকরি তাদের দিয়েছিলেন। এবং তার পাশাপাশি শুধু প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতার চাকরি নয়, কি বলা হচ্ছে assistant teacher for classes 9 10, 9 10 স্তরের শিক্ষক দিয়ে নিয়োগের ক্ষেত্রেও সেখানে আনমেরিটেড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। তার পাশাপাশি ক্লাস 11 12 স্তরের ক্ষেত্রেও আনমেরিটেড ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং তার পাশে group C post and group D post, অর্থাৎ এখানে কিন্তু সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরেই সেখানে অ্যাপয়েন্টমেন্ট ইলিগালভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সেই বিষয়টা তুলে ধরা হয়েছে। শুধু কিন্তু প্রাথমিক রিক্রুটমেন্ট প্রসেস নয়, তা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি group C, group D, 9 10 11 12 এবং প্রাথমিকের শিক্ষক নিয়োগ, সমস্ত শিক্ষক নিয়োগের প্রসিডিওরে কোথায় কি লিগ্যালিটি ঘটানো হয়েছে সমস্ত তার রিপোর্ট কিন্তু এটা দেখা যাচ্ছে। বর্তমানে দেখা যাচ্ছে যে ইনস্ট্যান্ট যে অ্যাকিউজ অর্থাৎ পার্থ চ্যাটার্জি, তিনি তার দেখা যাচ্ছে যে ট্রায়ালের সময় connection with the case initiated by enforcement director অর্থাৎ ED, তারা যে ইনভেস্টিগেশন জারি করেছিল সেখানে relating to primary teachers recruitment scam, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য যে স্ক্যাম ঘটানো হয়েছিল সেখানে ইডি তারা পার্থ চ্যাটার্জির লিঙ্ক খুঁজে পেয়েছিল। দুটি অন্য কেসেও সেখান থেকে ইডি তারা দাখিল করা হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডির পক্ষ থেকে। সেখানে সেই রিক্রুটমেন্ট প্রসেস স্ক্যামকে ঘিরে, অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, অর্থাৎ নবম দশম থেকে শুরু করে 11 12 স্তর পর্যন্ত আর আন্ডার ইনভেস্টিগেশন, অর্থাৎ সেখানে ইনভেস্টিগেশন জারি ছিল গ্রুপ সি, গ্রুপ ডি এবং 9 10 11 12 এবং প্রাথমিকের কথাটা আগেই বলা রয়েছে এবং হাই স্কুলে এই সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি এবং নবম দশম স্তরের ইনভেস্টিগেশন ইলিগ্যালিটিসগুলোর পরিপ্রেক্ষিতে জারি ছিল। ফলে এই চারটি স্তরের, এই যে গ্রুপ সি, গ্রুপ ডি এবং 9 10 11 12, এই চারটি স্তরের 4 কেসেস সেখানে দাখিল করা হয়েছিল, অর্থাৎ 4টি এফআইআর দাখিল করা হয়েছিল অন ইনিশিয়েটেড বাই সিবিআই, সিবিআইয়ের পক্ষ থেকে। এবং সেখানে বিভিন্ন ধরনের কেস করা হয়েছিল, বিভিন্ন অ্যালিগেশন আনা হয়েছিল রিলেটিং টু ভেরিয়াস স্ক্যাম, বিভিন্ন ধরনের স্ক্যাম ঘটানোর জন্য তৎকালীন শিক্ষামন্ত্রী তার বিরুদ্ধে এই সমস্ত অ্যালিগেশনগুলো আনা হয়েছিল। গত 27/12/2024 তারিখে সিবিআই যে সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করেছিল সেখান থেকে বেশ কিছু ডকুমেন্টস এই অ্যাকিউজড পারসন অর্থাৎ পার্থ চ্যাটার্জি রিলেটেড সেখানে বিভিন্ন ধরনের ডকুমেন্টস তারা খুঁজে পেয়েছিল এবং দাখিল করেছিল। এই 28 নম্বর প্যারাগ্রাফে কিন্তু খুব তাৎপর্যপূর্ণ বক্তব্য তুলে ধরা হয়েছে, পার্টিকুলার কোন জায়গাগুলোতে ইলিগালিটিস ঘটানো হয়েছে তা এই প্যারাগ্রাফে উল্লেখ করা আছে। দেখুন, বলা হচ্ছে there is file containing approval of this accused to the resolution of the board for awarding 1 marks to the unsuccessful candidate, অর্থাৎ অসফল ক্যান্ডিডেটদেরকে 1 নম্বর প্রদান করার রেজলিউশন সেই তৎকালীন শিক্ষামন্ত্রীর পরিপ্রেক্ষিতে তিনি সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। অন্যান্য যারা ইনভলভমেন্ট ছিল যে সমস্ত ব্যক্তিবর্গরা প্রাথমিক শিক্ষা পর্ষদের রিক্রুটমেন্ট প্রসেসকে কেন্দ্র করে। Production cum seizure in memo number আমরা দেখতে পাচ্ছি 28/6/2024 তারিখে তারা যে সিজার করেছিল কন্টেন্স লিস্ট অফ 324 জন ক্যান্ডিডেটের নাম সেখান থেকে সিজ করেছিল বা উদ্ধার করেছিল along with the roll number, তাদের রোল নাম্বার এবং নাম অফ ইনফ্লুয়েন্সিয়াল পার্সন, বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়াল পার্সন অর্থাৎ পলিটিক্যালি ইনভলভমেন্ট ছিল সেই সমস্ত ব্যক্তিবর্গদের তারা কাকে সুপারিশ করেছিল, কাদের নামে সুপারিশ করেছিল তা উল্লেখ করা রয়েছে। দেখুন কাদের 324 জন ক্যান্ডিডেটকে ইলিগাল উপায়ে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এবং 1 নম্বর প্রদান করে ইলিগাল উপায়ে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল তা কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। আমরা জানবো এই বিষয়টা, এই ক্যান্ডিডেটরা অ্যাকচুয়াল তাদের অ্যাপয়েন্টমেন্ট কখন দেওয়া হয়েছিল। There is email containing list 752 John non qualified candidates for the email of the education minister to his OSD Prabir Banerjee. শিক্ষামন্ত্রীর ওএসডি প্রবীর ব্যানার্জিকে 752 জনের নন কোয়ালিফাইড অর্থাৎ তারা টেট পাস করেনি তাদের নামের তালিকা প্রোভাইড করা হয়েছিল। 752 জনকে অবৈধভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল তা সিবিআই রিপোর্টের মধ্যে পরিষ্কার ধরা পড়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে 752 জন কারা, কখন এদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল? সবথেকে এই জায়গাটা কিন্তু ভাইটাল। দেখুন, এই 752 জন এই যাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল, যারা ইলিগাল উপায় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, পর্ষদ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, সেটা 2017 সালের মে থেকে জুন মাসের দিকে গিয়ে 752 জনের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। এবং এই 324 জন ক্যান্ডিডেট, এর মধ্যে লুকিয়ে আছে 269 জনের ক্যান্ডিডেটের, যাদের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে, যাদের এক নম্বর প্রদান করা যে মামলা ছিল সেই মামলায় কিন্তু তারা এই মুহূর্তে ক্লিন চিট অবস্থায় রয়েছে, যে সেই মামলার ফাইন্ডিং যা হবে সেটাকে তাদের মেনে নিতে হবে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তারা চাকরিরত অবস্থায় রয়েছে। তো এই 324 জনের মধ্যে যে 269 জন যাদের চাকরি বাতিল করা হয়েছিল, তারা কবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল? তারা 2017 সালের নভেম্বর মাসের দিকে গিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল। এখন আমরা কিন্তু সবাই জানি যে 32,000 নন ট্রেন শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট কবে হয়েছিল। 2017 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে সমস্ত 32,000 নন ট্রেন প্রাথমিক শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। তারা প্রত্যেকেই মোটামুটি 16-17 তারিখের দিকে প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছিল এই 32,000 নন ট্রেন শিক্ষকরা। কিন্তু এই 324 জন এবং 752 জন তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে অনেকটাই পরে, বেশ কিছু মাস পরে গিয়ে। তাই এই দুটো রিক্রুটমেন্ট প্রসেস যেটা CBI রিপোর্টের মধ্যে উল্লেখ আছে, সেই রিপোর্ট বা এই ক্যান্ডিডেটদের সঙ্গে 32,000-এর কোনো সম্পর্ক আছে কিনা তা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে কোনো সম্পর্ক নেই। এবং আরও আরেকটি বিষয় আমরা যদি জানি তাহলে আরও ক্লিয়ার হব। এই যে 324 জন বা এর মধ্যে থেকে 269 জনের যারা ছিলেন এবং তার পরবর্তীতে 94 জনের যাদের চাকরি বাতিল করা হয়েছিল আলাদাভাবে, যারা টেট পাস করেননি তাদের চাকরি বাতিল করা হয়েছিল, তারাও কিন্তু ওই সময় অর্থাৎ 2017 সালের শেষ পর্যায়ে নভেম্বর মাসের দিকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল। তো তাদেরও চাকরি এই মুহূর্তে সুপ্রিম কোর্ট ক্লিন চিট দিয়ে রেখেছে। ভবিষ্যৎ কি হবে সেটা সুপ্রিম কোর্ট নির্ধারণ করবে। এখন এই সমস্ত ক্যান্ডিডেটদের মধ্যে থেকে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট তারা কিন্তু সবাই ট্রেন ক্যান্ডিডেট, শুধুমাত্র একজন আছেন নন ট্রেন ক্যান্ডিডেট, বাদবাকি যারা অ্যাপয়েন্টমেন্ট যাদের দিয়েছে পর্ষদ প্রত্যেকে কিন্তু ট্রেন ক্যান্ডিডেট। সুতরাং ট্রেন ক্যান্ডিডেটের সঙ্গে 32,000 রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই। ট্রেনরা অলরেডি ক্লিন চিট পেয়েই আছে। সুতরাং এই রিক্রুটমেন্ট প্রসেস ট্রেন বলেই তারা কিন্তু সম্পূর্ণভাবে পৃথক 32,000-এর থেকে, কেননা 32,000-এর ট্রেনদেরকে ক্লিন চিট প্রদান করেছে, শুধুমাত্র নন ট্রেনরাই সেখানে এফেক্টেড হয়েছেন, প্রভাবিত হয়েছেন, তাদের চাকরি বাতিল হয়েছে। তাই এই দুটি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে এই 324 এবং 752 জনের সঙ্গে 32,000-এর কোনো সম্পর্ক নেই, তা কিন্তু খুব এস্টাবলিশ হচ্ছে। তার পাশাপাশি এখানে বলা রয়েছে an allegation of illegalities and corruption in the matter of appointment of teachers in primary schools in the state, অর্থাৎ রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলগুলোতে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইলিগালিটিস ঘটানো হয়েছে, সে বিষয়টা তারা তুলে ধরেছেন। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি তিনি এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়েছেন এবং তৎকালীন পর্ষদ সভাপতি প্রেসিডেন্ট ছিলেন যিনি, তিনিও জেল কাস্টাডিতে রয়েছেন, ক্রিমিনাল প্রসিডিং তার বিরুদ্ধে ঘটেছে। এই 752 জন non qualified candidates showing them falsely as withheld candidates during 11/5/2017 থেকে 16/5 17 তারিখের মধ্যে তাদেরকে উইথহেল্ড করে তাদের ভেরিফিকেশন এবং ইন্টারভিউ প্রসেস কন্ডাক্ট করেছিল তৎকালীন president, West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্ট অর্থাৎ মানিক ভট্টাচার্য। কোন সময় পিরিয়ডে দেখুন, সময় পিরিয়ডটা খেয়াল রাখবেন, 11/5/2017 থেকে শুরু করে 16/5/2017 তারিখের মধ্যে, অর্থাৎ মে মাসে গিয়ে তারা কিন্তু প্রত্যেককে ভেরিফিকেশন প্রসেসে, ইন্টারভিউ প্রসেসে পার্টিসিপেট করে এবং তারপর তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। এবং 32,000-এর শিক্ষকদের, নন ট্রেন্ড শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান পেয়ে গেছিলেন, তারা ফাইনালাইজ চাকরি পেয়ে গেছিলেন ফেব্রুয়ারি মাসের 15 থেকে 17 তারিখের মধ্যে। এই 752 জন ক্যান্ডিডেট তারা কিন্তু পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তার মধ্যে ম্যাক্সিমাম জনই কিন্তু ট্রেন্ড ক্যান্ডিডেট, নন ট্রেন্ড নয়। এবং এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে documents verification during the same time, সেই টাইমে ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়েছিল 752 জনের ক্যান্ডিডেটের। ডিউরিং ইনভেস্টিগেশনের সময় দেখা যাচ্ছে it is reveal that, সেখান থেকে বেরিয়ে আসে যে 310 জন ক্যান্ডিডেট আউট অফ 752 জন candidates were appointed as primary teachers without any interview. তার মধ্যে থেকে দেখা যায় যে 752 জনের মধ্যে থেকে 310 জনকে ইন্টারভিউ ছাড়াই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছে। তৎকালীন শিক্ষামন্ত্রী এবং তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্য এর বিরুদ্ধে এই কারণের জন্য ক্রিমিনাল প্রসিডিং চলছিল। West Bengal Board of Primary Education has approved the resolution of WBBPE for awarding one marks against one wrong question of 270 John candidate. এই যে 269 জন বা 270 জন ক্যান্ডিডেট যাদের কথা বলা হচ্ছে, এক নম্বর তাদেরকে প্রদান করার একটা রেজলিউশন করেছিল পর্ষদ এবং প্রদান করে তাদেরকে টেট পাস করিয়ে এই 270 জন ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল। It is also alleged that সেখান থেকে 264 জন candidate were appointed in grossly irregular manners pursuing criminal conspiracy. Manik Bhattacharya যিনি অ্যাকিউজড ছিলেন, তিনি কিন্তু এই 264 জনের চাকরি দিয়েছিলেন এক নম্বর বৃদ্ধি করে। সুতরাং এদের চাকরি কিন্তু বাতিল হয়েছিল। পর্ষদ তাদেরকে সেখানে রেজলিউশন করে এক নম্বর তাদের বৃদ্ধি করেছিল। তাদের ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে এক নম্বর বৃদ্ধি করে এই 752 জন উইথহেল্ড ক্যান্ডিডেট তাদের প্রত্যেককেই অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল। তার মধ্যে থেকে শুধুমাত্র হুগলি জেলার ডিপিএসসিতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল 69 জন ক্যান্ডিডেটকে। ওই 752 জনের মধ্যে থেকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল আউট অফ দেম 134 জন ক্যান্ডিডেটকে are appointed as primary teachers. শুধুমাত্র তার হাতের লেখাতেই তিনি হাতে হ্যান্ডে লিখে দিয়েছিলেন যে একে চাকরি প্রদান করা হোক, তারপর প্রেক্ষিতে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে কালেকশন করার জন্য এই যে নামগুলো উঠে এসেছে, সুজয় কৃষ্ণ ভদ্র, শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষ, এরা প্রত্যেকেই এই সমস্ত ব্যক্তিবর্গদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার জন্য বাজার থেকে টাকা পয়সা তুলেছিলেন। তো এই সমস্ত ব্যক্তিবর্গদের কেন অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হয়েছিল, তো চার্জশিটের মধ্যে বা এই সমস্ত ব্যক্তিবর্গ থেকে ক্লিয়ার এক্সপ্লেনেশন পাওয়া যায়নি, নো অ্যাকসেপ্টেবল এক্সপ্লেনেশন, কোনো রকমভাবে গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা তাদের থেকে পাওয়া যায়নি। সুতরাং রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে কোথায় কিভাবে ইলিগালিটিস ঘটানো হয়েছে তা কিন্তু পরিষ্কারভাবে মেনশন করা আছে। সুতরাং মূলত আমরা দেখলাম যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ থেকে শুরু করে নবম, দশম, একাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি প্রত্যেকটা স্তরের ক্ষেত্রেই ইলিগালিটিস ঘটিয়েছে তৎকালীন পর্ষদ সভাপতি এবং মানিক ভট্টাচার্য থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী, তারা ঘটিয়েছেন এই সমস্ত বিষয়গুলো। তবে প্রাথমিকের যে ইলিগ্যালিটিসগুলো ঘটানো হয়েছে তা কিন্তু স্পেসিফিকলি ভাবে উল্লেখ করা আছে যে কোন পারপাসের জন্য কোথায় ইলিগ্যালিটিসগুলো ঘটানো হয়েছে, সেই বিষয়বস্তুগুলো আমরা দেখলাম। 752 জন এবং 320 জন যারা রয়েছেন তাদের মধ্যে ইলিগ্যালিটিসগুলো ঘটানো হয়েছে, সেটা 32,000 রিক্রুটমেন্টের অনেক পরে, পরবর্তী কয়েক মাস পরে গিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করেছিল পর্ষদ। ম্যাক্সিমাম জনই তারা কিন্তু সবাই ট্রেন ক্যান্ডিডেট, সুতরাং 32,000-এর সঙ্গে তাদের সম্পর্ক আছে কিনা তা বুঝতে আর বাকি থাকে না। এখন এই 32,000 চাকরি বাতিল মামলায় এই CBI report কি কোনো প্রভাব ফেলতে পারে? দেখুন, CBI রিপোর্টের মধ্যে 32,000 রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে কোনো একটি শব্দও কিন্তু বাক্য খরচ করা হয়নি। সেক্ষেত্রে 32,000 রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে নন ট্রেন্ড প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল মামলায় এই রিপোর্ট কোনো প্রভাব বিস্তার করবে বলে মনে হচ্ছে না। তবে হ্যাঁ, 752 জন এবং 320 জন যাদের নাম আমরা দেখলাম সেখানে কিন্তু প্রভাব ফেলবে। তাদের চাকরি অলরেডি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে, সুতরাং তাদের চাকরির ভবিষ্যৎ কিন্তু সংশয় রয়েছে, সেটা নিয়ে কোনো বিতর্কের জায়গা নেই। এবং ইলিগালভাবে উপায়ে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি অবশ্যই বাতিল হওয়া উচিত, কিন্তু ফ্রেশভাবে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের চাকরি বাতিল হওয়াটা কখনোই কাম্য নয়। এই সংক্রান্ত পরবর্তী বিভিন্ন ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।